নমস্কার দর্শক বন্ধু, এখনকার সব থেকে বড় খবর এটা দেখতে পাচ্ছেন যে ডিএ News, এই মাসের শেষে কিন্তু মিলবে বকেয়া ডিএ এবং 80% ডিএ এবং অ্যাকাউন্টে আরও 20% জিবিএ। কি বলা হচ্ছে একদম নতুন খবর 2 ঘন্টা আগে প্রকাশিত হয়েছে আজকে 20 জুন 2025-এ। খবরটি একটু বিস্তারিতভাবে জেনে নিই। তো নবান্ন তরফ থেকে কি জানানো হচ্ছে, ডিএ News রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, সুখবর আসছে। দীর্ঘদিন ধরে বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু রাজ্য সরকার একটি বড় পদক্ষেপ নিতে চলেছে। নবান্নের সূত্রে জানা গিয়েছে, কর্মীদের বকেয়া ডিএ 25% মেটানোর জন্য রাজ্য সরকার প্রস্তুতি শুরু করে দিয়েছে। খুব শীঘ্রই এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করতে পারে। এই পদক্ষেপে নিঃসন্দেহে রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য একটি বিরাট স্বস্তির খবর। সাম্প্রতিক সংবাদ সূত্রে থেকে তথ্য পাওয়া যাচ্ছে, সেগুলি আলোচনা করা হচ্ছে। রাজ্য সরকারি কর্মীদের মোট বকেয়া ডিএ প্রায় 40,000 কোটি টাকা, 25% অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকা রাজ্য সরকারকে মেটাতে হবে। এই বিপুল অঙ্কের অর্থ জোগাড় করতে রাজ্য সরকার ইতিমধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে। জানা গিয়েছে যে রাজ্য সরকার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে 4,000 কোটি টাকা এবং দীর্ঘমেয়াদী স্টেট গভর্নমেন্ট সিকিউরিটিজের মাধ্যমে আরও 4,000 কোটি টাকা জোগাড় করেছে। সব মিলিয়ে মোট 8,000 কোটি টাকা রাজ্যের হাতে এসেছে, যা প্রয়োজনীয় অর্থে 80%। বাকি 2,000 কোটি টাকা জোগাড় করার জন্য সরকার চেষ্টা চালাচ্ছে। ডিএ মেটানোর পদ্ধতি সব কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এই বকেয়া কিভাবে কর্মীদের হাতে তুলে দেওয়া হবে, নবান্ন সূত্রে জানা গিয়েছে তা হলো কর্মরত কর্মীদের জন্য বকেয়া ডিএ 25%, 80% কর্মীদের বেতনে অ্যাকাউন্টে জমা করা হবে এবং বাকি 20% প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ অ্যাকাউন্টে জমা করার প্রস্তাব দিয়েছে। এর ফলে কর্মরত কর্মীদের হাতে নগদ টাকার পাশাপাশি তাদের ভবিষ্যৎ অর্থাৎ ভবিষ্য নিধিও সুরক্ষিত থাকবে। পেনশনভোগীদের কর্মীদের জন্য এবং পেনশনভোগী এবং ফ্যামিলি পেনশনভোগীদের ক্ষেত্রে সম্পূর্ণ বকেয়া টাকাই তাদের পেনশন অ্যাকাউন্টে সরাসরি জমা করা হবে। তাদের ক্ষেত্রে পিএফে টাকা জমার কোনো বিষয় থাকছে না। এই পদ্ধতির মাধ্যমে রাজ্য সরকার আপাতত 8,000 কোটি টাকা দিয়েই বকেয়া মেটানোর প্রক্রিয়া শুরু করতে পারে এবং বাকি 2,000 কোটি টাকা জোগাড় করার জন্য কিছুটা সময় পাবে। আইনি পর্যালোচনা। ডিএ একাংশ অর্থাৎ পিএফ অ্যাকাউন্টে জমা দেওয়ার প্রস্তাবটি আইনি দিক দিয়ে কতটা সঠিক বা তা নিয়ে কিন্তু ইতিমধ্যে পর্যালোচনা শুরু হয়েছে। রাজ্য সরকার এই বিষয়ে আইনি বিশেষজ্ঞদের মতামত নিচ্ছে, যাতে ভবিষ্যতে কোনো আইনি জটিলতা তৈরি না হয়, আদালত অবমাননা কোনো অভিযোগ না ওঠে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের অর্থ দপ্তরের আধিকারিকদের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন এবং এই সপ্তাহের মধ্যে কিন্তু বকেয়া ডিএ মেটানোর প্রস্তাব করার নির্দেশ দিয়েছে। সব মিলিয়ে রাজ্য সরকার কর্মীরা খুব শীঘ্রই কিন্তু তাদের প্রাপ্য বকেয়া ডিএ একাংশ পেতে চলেছেন, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি সহায়ক হবে। তো আশা করি আজকে ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে অবশ্যই পেশ করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এটি দেখার জন্য।